হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি হাতে পাওয়ার পরে দৌড়ে চলে গেলেন বাসার মধ্যে, গিয়া বলতেছে, বিবি আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিঠি পাঠাইছে, আগামীকাল যুদ্ধ, মনে হয় আর ফিরে আসা যাবে না, আমাকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিবি আমার, ভালো করে দেখিয়া রাখো, কেয়ামতের ময়দানে আবার দেখা হবে, তাছাড়া দুনিয়াতে মনে হয় আর সাক্ষাৎ হবে না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে চলে গেলেন। আল্লাহর নবীর কাছে চলে যাওয়ার পর নবীজি বলে, হানজালা, আগামীকাল যুদ্ধ, তুমি হইলে সেনাপতি, জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে হবে। যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে করতে আল্লাহর নবীর সাহাবী সাইয়েদিনা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন। একের পর এক আল্লাহর নবী সাহাবীদেরকে দাফন দেওয়ার ব্যবস্থা করতেছেন। শেষ পর্যায়ে চলে গেলেন, কিন্তু সাইয়েদিনা হানজালার লাশটা কোথাও খুঁজে পাওয়া যায় না। এদিক থেকে তাকায় দেখে এক যুবতী মহিলা দুই চোখের পানি ছেড়ে কান্না করতে করতে নবীর কাছে চলে আসছে। ওগো আল্লাহর নবী, যারা শহীদ হইছে তাদের তো গোসল হয় না, গোসল ছাড়াই জানাজা হয়, দাফন হয়ে যায়। খবরদার, আমার স্বামী হানজালা বাসর ঘর থেকে বিদায় নিয়ে চলে আসছে, নবী তাকে গোসল ছাড়া দাফন করা যাবে না। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, হানজালার লাশটাকে খুঁজো। হানজালার লাশটা খোঁজার জন্য সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন। একের পর এক খুঁজতেছে ময়দানের আনাচে কানাচে, কিন্তু কোনো জায়গায় পাইতেছে না। সাথে সাথে আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন হাজির হয়ে গেল। ও পয়গম্বর, আপনি টেনশন করবেন না, হানজালার উপরে আল্লাহ তাআলা এত খুশি হয়ে গেছে যে হানজালার গোসল আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ওই আরশে আজিমে বসে করাইতেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হানজালার গোসল আরশে আজিমে বসে হইতেছে। আল্লাহ নবীর কাছে বলার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখে ফেরেশতারা হানজালার লাশটাকে রাখিয়া গেছে, হানজালাকে দাফন দিয়া কবরের মধ্যে শোয়া দিল। প্রিয় ভাইরা আমার, যে কথা বুঝাইতে চাই, যুবক সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত কেমন ছিল, বাসর ঘর থেকে নবীর ডাকে যুদ্ধের ময়দানে চলিয়া গেছে।
এর নাম হলো মহাব্বত। এর নাম কি? এর নাম হলো মহাব্বত। কিন্তু আপনি আমি মহাব্বত করি, দাড়িটাও রাখতে পারি না, আছে না নাই? আপনি আমি মহাব্বত করি, সুন্নাতের টুপিটা হর হামেশা মাথায় দিতে পারি না। আপনি আমি মহাব্বত করি, আজান শুনে মসজিদে যাইতে পারি না। এরে নবীর উম্মতের দল, এই সিরাতুন নবী প্রোগ্রাম থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা হায়াতের জিন্দিগিতে যতদিন থাকব ততদিন নবীর কোনো সুন্নাত ছাড়ব না। নবীর সুন্নাত যদি আঁকড়ায় ধরতে পারেন, আঁকড়ায় যদি নবীর সুন্নাতকে ধরতে পারেন, মানব জীবনে কোনো জায়গায় কোনো সমস্যার সম্মুখীন হবেন না। সুন্নাত বড় একটা দামি ইবাদত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, যে উম্মত আমার সুন্নাতকে শক্তভাবে আটকা ধরল, যে আমার সুন্নাতের আমল করল, সে যেন আমি নবীকে মহাব্বত করল। আর আমি নবীকে যে মহাব্বত করল, কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সাথে জান্নাতে চলিয়া গেল। নবীর সাথে জান্নাতে যাইতে মন চায়, চায় সবার? ইনশাআল্লাহ বলেন সবাই, আর জোরে বলেন ইনশাআল্লাহ। নবীর সাথে যদি জান্নাতে যেতে মন চায়, সাহাবীদের নমুনায় সুন্নাতকে আঁকড়ায় ধরতে হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল, মদিনার সবচেয়ে গরিব সাহাবী হলো বেলাল। যেই বেলাল এক বেলা খানা খাইলে পরের বেলা খাইতে পারে না, পরনে একটা লুঙ্গির কাপড় ছাড়া আর কোনো সম্পদ ছিল না। এই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সুন্নাত মানার কারণে এমন দামি হইছে, বেলাল জমিনে হাঁটে, ওই বেলালের পায়ের আওয়াজ আর সে আজিমে শোনা যায়। হামসুরাতে হামসিরাতে মুস্তফা দরতামামি আলে কোন ইত্তেবা ইত্তেবা সুন্নাত খায়রুল বাশার গীর লাজম তাবুয়া বি আইফসার।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোসল করার জন্য যায়, গোসলের জন্য পানির মধ্যে ডুব দেয়, তখনও বেলাল হাত দিয়ে টুপিটা ধরিয়া নেয়। সাথী সঙ্গীরা জিজ্ঞেস করে, ও বেলাল, তুমি যখন গোসল করো তখন কেন মাথায় টুপি হাত দিয়া ধরিয়া রাখো? বেলাল ডাক দিয়া বলে, রে ভাই, আমার গোসলের মধ্যে যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া হাজির হয়ে যায়, সাইয়েদনা আজরাইল আসিয়া যেন দেখতে পায় নবীর সুন্নাত আমার মাথায়। সুন্নাতকে তারা কেমন মহব্বত করেছে। এজন্য প্রিয় বন্ধু আমার, বিদায় বেলা আমি বলতে চাই, রসুলের সুন্নতের আমল ছাড়া যাবে না। ঘর থেকে শুরু করে মানব জীবনে সব জায়গায় আমাদের সুন্নতগুলোকে আঁকড়ায় ধরতে হবে। সুন্নতকে যত বেশি আঁকড়ায় ধরতে পারব, আমাদের মানব জীবন তত সুন্দর হবে। সুন্নতের আমল যদি আমি ঘরের মধ্যে সাজাইতে পারি, দেখবেন ঘরের ভিতরে আল্লাহ রহমত দিয়া দিবে। সুন্নতের আমল যদি আমি সমাজে সাজাইতে পারি, সমাজের ভিতরে আল্লাহ রহমত দিয়া দিবে। সুন্নাত দিয়া যদি এই দেশটাকে সাজান যায়, এই দেশের ভিতরে আল্লাহ রহমত দিয়া দিবে। আর যখন সুন্নাত থেকে গাফেল হয়ে যাবে এই উম্মত, একের পরে এক গজব আসতে শুরু করবে। আল্লাহর নবী বলে, হে আমার উম্মত, যখন তোমরা কোরআন আর সুন্নাহকে ছেড়ে দিবা, তখন তসবির জানা যদি সিরিয়া যায়, সুতাটা সিরিয়া যায়, একটা তসবির সুতা যদি সিরিয়া যায়, দানাগুলো যেমন একটার পরে একটা টপ টপ করে পড়ে যায়, যখন উম্মত কোরআন আর সুন্নাহ ছেড়ে দিবে, তখন এই উম্মতের উপরে তসবির দানা ছিঁড়ে গেল যেমন টপ টপ করে পাথরগুলো পড়ে, এভাবে গজব আসতে শুরু করবে। আমাদের উপর এখন এভাবে আসতে আছে না, একের পরে এক। আমাদের উপর এভাবে একের পর এক আসতে আছে না, বিপদ আর বিপদ একের পর এক আসতে আছে। কেন আসে? আমাদের নিজের ভিতরে সুন্নাত নাই, পরিবারে নাই, সমাজে নাই, দেশের মধ্যেও নাই। যদি আমি আগে নিজের মধ্যে সুন্নাতের আমল ঢুকাইতে পারতাম, যদি আমি আগে নিজের মধ্যে সুন্নাতের আমল ঢুকাইতে পারতাম, এরপরে ঘরের মধ্যে সুন্নাত সাজাইতে পারতাম। আজকে আমার ছেলে, আপনার ছেলে ক্লাস নাইন টেনে পড়ে, চুলের কাটিং দেয়, দুই পাশ দিয়া কাটিয়া মাঝখান দিয়ে রাখিয়া দেয়, আছে না নাই? অথচ রাসূলের সুন্নাত তরিকায় যদি চুলটা কাটত, স্কুলে পড়ুক আর যেতায় পড়ুক, হর হামেশা যদি মাথায় টুপিটা দিয়া রাখত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ছেলেকে একটা আদর্শবান ছেলে বানায় দিত।
এজন্য বন্ধু আমি অনুরোধ করে বলবো, সুন্নাতের আমলগুলো আমাদের মানব জীবনে সাজাইতে হবে। সুন্নাত এমন এক দামি ইবাদত, যেই ইবাদতগুলো আমাদের জীবনে না থাকার কারণে আজকে আমরা ইসলাম থেকে গাফেল হয়ে যাই। সিরাতুন নবী, মিলাদুন নবী মাহফিল দেখে আমাদের মূল লক্ষ্য হবে। আগে আমরা সুন্নাত মানতাম না, কিন্তু আজকে থেকে সুন্নাতের আমল ধরব। ধরা যাবে? সুন্নাতের আমল আজকে থেকে ধরবেন, বলেন ইনশাআল্লাহ। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সুন্নাতকে কিভাবে লালন করেছেন? সাহাবীরা সুন্নাতের জন্য এত পাগল ছিল যে তাদের জীবন চলিয়া গেল, রাসূলের একটা সুন্নাত তারা ছেড়ে দেয় না। তাদের জীবন চলে গেল, রাসূলের একটা সুন্নাত ছাড়ে নাই। আর আজকে আমাদের চেহারার দিকে তাকাইলে মুসলমান না অন্য ধর্মী তাই বোঝা যায় না। এটা বোঝার মাপকাঠি হলো সুন্নাত। এটা বোঝার মাপকাঠি কি? আপনার মাথায় যখন টুপি থাকবেন, আপনি পৃথিবীর যে প্রান্তে যাবেন দেখলেই বোঝা যাবে ইনি মুসলমান, ঠিক কিনা বলেন? আপনার গালে যখন দাড়ি থাকবে, শরীরে যখন সুন্নাতের পোশাক থাকবে, আপনি যতবারের খ্রিস্টানের কান্ট্রিতেও যদি যান, আপনি যদি ইউনাইটেড অফ আমেরিকাও যান, সেখানেও যদি আপনার মাথায় টুপি, গালে দাড়ি, রাসূলের সুন্নতের পোশাক থাকে, সেখানে গেলে আপনার পরিচয় দিতে হবে না আপনি কোন ধর্মী। খ্রিস্টানরা আপনার দিকে তাকাই দেখতে পারবে যে না, ইনি মুহাম্মাদি উম্মাত, ইনি একজন মুসলমান, ঠিক কিনা বলেন? এই আদর্শ থেকে যখন আমরা ছিটকে যাব, বেআই বেরিয়ে গেল পাশের ঘরের বাজারের লোকেরা চিনতে পারবে না যে এই আমাদের এলাকার বেআই মুসলমান না হিন্দু, ঠিক কিনা বলেন? আছে না এমন কথা বলেন না কেন? এজন্য প্রিয় ভাইরা আমার, সুন্নাত আমাদেরকে নিজের সাড়ে তিন হাত বডির মধ্যে সাজাতে হবে। এরপরে আমাদের ঘর, আমাদের সংসার, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে সুন্নাতকে সাজাতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। যতটুকু কথা বললাম এর ভুল আমার পক্ষ থেকে, ভালোগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমার ভুলগুলো শোধরায়া আল্লাহ তাআলার ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।